আপনারা যে দৃশ্য দেখছেন, সন্দেশখালির প্রতিবাদী মহিলা থেকে শুরু করে এলাকার তৃণমূল কর্মীদের পাশাপাশি সমস্ত এলাকার মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে সবুজ আবির খেলায় মেতে উঠেছে। অর্থাৎ নির্বাচনের আগে সন্দেশখালিতে জয়ের উল্লাস কেন, কি বৃত্তান্ত, গোটা বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং শোনাবো, দেখতে থাকুন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতো রয়েছে, তাকে প্রতিবাদী মহিলারা সবুজ আবির মাখাচ্ছে, গলায় একেবারে রজনীগন্ধার মালা পরিয়ে দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। সন্দেশখালি জুড়ে জয়ের আনন্দ, বিজয় উল্লাসে মেতেছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিধায়ক সুকুমার মাহাতো নিজে। সন্দেশখালিতে একেবারে সমস্ত কিছু ভুলে গিয়ে মানুষ একেবারে সবুজ আবির খেলায় মেতেছে, সে দৃশ্য যেমন দেখতে পাচ্ছেন। আর সন্দেশখালিতে কেন এই সবুজ আবির খেলা হচ্ছে সে বিষয় তো অবশ্যই আপনাদেরকে জানাবো, তবে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি সন্দেশখালিতে বিধায়ক সুকুমার মাহাতো সহ প্রতিবাদী মহিলারা যারা সন্দেশখালি কাণ্ডে, সন্দেশখালি ঘটনায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিল, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে, পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন হাড়োয়ার বিধায়ক Haji Sekh Nurul Islam, তারই সমর্থনে কিন্তু এই বিজয় উল্লাস দেখা যাচ্ছে সন্দেশখালিতে, এমনটি কিন্তু জানিয়েছেন বিধায়ক সুকুমার মাহাতো। এলাকার প্রতিবাদী মহিলাদের যে আন্দোলন দেখা গেছিল গত কয়েক মাস ধরে সন্দেশখালি খবরের শিরোনামে ছিল, সেই সন্দেশখালিতে জয়ের আনন্দ, নির্বাচনের আগে জয়ের আনন্দ কিসের, এ বিষয় নিয়ে আদিবাসী সম্প্রদায়ের অর্থাৎ প্রতিবাদী মহিলারা জানাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক প্রকল্প দিয়েছেন, সন্দেশখালী মানুষ নয় গোটা রাজ্য জুড়ে সমস্ত সম্প্রদায়ের মানুষকে যে প্রকল্প দিয়েছেন, তার থেকে সব থেকে বড় পাওনা যেটা সেটা রয়েছে সন্দেশখালীর মহিলারা, তারা লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকার পরিবর্তে 1000 টাকা পাবেন, 1 এপ্রিল থেকে ঘোষণা হয়েছে। আর মুখ্যমন্ত্রীর সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়েছে, সেই কারণে ভোটের আগে সন্দেশখালীর প্রতিবাদী মহিলারা বিধায়ক সুকুমার মাহাতোর এক নেতৃত্বে এবং বসিরহাট লোকসভা ক্ষেত্রের তৃণমূল প্রার্থী Haji Sekh Nurul ইসলামকে কিভাবে জয়যুক্ত করানো যায় সেই লক্ষ্যে ঢাকিদের সঙ্গে নিয়ে সবুজ আবির খেলায় মেতে উঠেছে, সেই দৃশ্য আপনারা সরাসরি দেখছেন। বিধায়ক সুকুমার মাহাতো জানিয়েছেন, এ আনন্দ সন্দেশখালীর আনন্দ, অর্থাৎ সন্দেশখালি কাণ্ড নিয়ে গত কয়েক মাস ধরে যে তোলপাড় হয়েছিল কিন্তু তা কিন্তু সন্দেশখালীর মানুষ পুরোপুরি ভুলে গেছে এবং সেখান থেকেই সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী রয়েছেন Haji Sekh Nurul Islam, তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন এমনটি কিন্তু জানা যাচ্ছে। সন্দেশখালীর প্রতিবাদী মহিলারা বলছেন তারা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে নয়, যারা অন্যায় করেছে তারা শাস্তি পেয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পাচ্ছেন, সেই আনন্দে তারা কিন্তু এই সবুজ আবির খেলায় মেতেছেন।
হ্যাঁ, কি আপনাদের অভিযোগ কি ছিল?
আমাদের যে অভিযোগ ছিল, যারা হচ্ছে কি অন্যায় করেছে তাদেরকে সাজা দিক, সেটাই আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা এই পার্টির বিরুদ্ধে আমরা চাইনি, আমরা যে পার্টি আছি সেটাই আমরা থাকতে চাই।
যেন তারাও এই কর্মগুলো ভালো করছে, আমরা তাদের এই কর্মের পাশে আমরা দাঁড়াতে চাই।
আর যারা তারা তো জেলে রয়েছে তার সাথে
যারা যারা অন্যায় করেছে তারা শাস্তি পাচ্ছে, মুখ্যমন্ত্রী তাদেরকে শাস্তি দিয়েছে। আমরা
আজ আর আজকের কি খেললেন? এই আবির খেললেন?
হ্যাঁ, আনন্দে আবির খেলাম।
আজকে আমরা আনন্দে আবির খেলেছি।
যে প্রকল্পগুলো দিয়েছে মুখ্যমন্ত্রী, আমরা এই প্রকল্পের জন্য আমরা খুবই আনন্দিত।
আমরা আনন্দ।
কারণ
আমাদের টিএমসি পার্টি লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, মেয়েদের সব্যসাথী, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্যসাথী, তারপরে অনেক রকম প্রকল্প দিয়েছে Mamata Banerjee.
হুম হুম
তাই আমরা আনন্দতে আজকে আবির খেলা খেলছি, ভীষণ খুশি।
কেন কারণ?
ওরা যেরকম অন্যায় করেছিল সাজা পেয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
পরিশেষে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো এই বিজয় আনন্দ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বসিরহাট লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূল প্রার্থী হয়েছেন আমাদের প্রিয় Haji Sekh Nurul Islam, তাকে সন্দেশখালি থেকে বিপুল ভোটে লিড দিতে হবে, সেই প্রতিজ্ঞা যেমন নিয়েছি, পাশাপাশি সন্দেশখালী বিজয় আনন্দের উল্লাসে মেতে উঠেছে কেন বিস্তারিত জানিয়েছেন।
দেখুন, দোল কয়েকদিন আগে গেছে, কিন্তু যখন থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভায় প্রার্থী ঘোষণা করেছে, তখন থেকে সন্দেশখালির মাটিতে যেটা উৎসবের আমেজ।
লাইটটা ঘুরিয়ে দেবে, লাইটটা ঘোরা। হ্যাঁ হুম
আমরা যে কটা প্রোগ্রামে গেছি সেখানে আমাদের মালা পরিয়ে আবির দিয়ে সম্বর্ধিত করেছে। এখানকার এসটি এসসি মানুষরা যেভাবে তারা নাচ করলো আমাদের সঙ্গে, তাতে আমরা অভিভূত। মানুষ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যে 1000 টাকা দিয়েছে, 500 টাকা জায়গায় 1000 টাকা এবং টাকা বাড়িয়েছে। সেই খুশিতে মানুষ কিন্তু আজকের আনন্দিত। এবং আমরা মনে করি আজকের আমরা যেখানে প্রচার করতে যাচ্ছি সেখানে সন্দেশখালির মহিলারা যারা ভেবেছিল সন্দেশখালিতে বিরাট কিছু অঘটন ঘটেছে, তারা কিন্তু এগিয়ে এসছে, বললো আমাদের ব্যক্তি রাগ ছিল, আমাদের দলের প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ নেই, দলের প্রতি ভালোবাসা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা আছে। এখানকার যারা নেতৃত্ব অচ্যুতানন্দ থেকে আরম্ভ করে দিলীপ মল্লিক এবং প্রসেনজিৎ দা আছে, আমাদের লক্ষণ দা আছে, আমাদের মহেশ্বর দা আছে, অষ্টমী আছে এবং এখানকার সমস্ত মানুষরা আছে যারা একত্রিত করে মানুষকে আগামী দিনে বিপুল ভোটে জিতবো আমরা, এইটুকু আশা রেখে আজকের এখানকার মানুষরা আনন্দিত। একটা খুশির হাওয়া বইছে যে তৃণমূল আরও রেকর্ড ছাড়াবে। এর আগে 2019 বা 21-এর যে ভোট ছিল সেই ভোট যা রেজাল্ট করেছে তার থেকে বেশি ভোটে তৃণমূল জিতবে, এটা তার প্রমাণ দিচ্ছে।
প্রতিবাদীরাও তো আজকে আবির খেলো, কেমন লাগে?
তা প্রতিবাদীরা সবাই আবির খেলেছে, সবাই নাচ করেছে, সবাই বলেছে যে আমরা খুশি, দিদি এত প্রকল্প দিয়েছে, দিদিকে ছেড়ে আমরা যাব না। মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার পায়, সেই লক্ষ্মীর ভাণ্ডার টাকা ঢুকেছে এই মাসে, কালকের থেকে 500 টাকা 1000 টাকা হবে, 1000 টাকা আবার বেড়ে 1500 টাকা হবে, 1200 টাকা হবে। সেই 1200 টাকা পাবে তারা, তারাও খুশিতে আছে এবং তারা আনন্দিত। আজকে আপনারা নিজেরাই দেখলেন যে এত মানুষ নাচ করছে এই গরমে রোদ্দুরে এবং চারিদিকে বিপুল সাড়া মানুষের।
Thank you.